সো গাইস, আমি এখন আছি আমার বাড়ি থেকে দুশো কিলোমিটার দূরে এক হন্টেড প্লেসের সামনে দাঁড়িয়ে।
আমি এত বছর ধরে এখানে যাতায়াত করি, কিন্তু এই বিল্ডিংয়ে আমি কোনোদিন ঢুকিনি আজ পর্যন্ত বন্ধ হওয়ার পরে।
কারণ সকালবেলায় এতটা ভয়ানক জায়গা তোমাদেরকে কি বলবো, জঙ্গলের ভেতর। Okay, so hey guys, welcome to channel Sunil Khan. তো গাইস, আমি আমার বাড়ি থেকে প্রায় একশো আটানব্বই কিলোমিটার, মানে দুশোই ধরো, দুশো কিলোমিটার দূরে এসেছি আমি Kalyani. এক বহু পুরনো ফ্যাক্টরি দেখবো এবং তোমাদেরকে দেখাবো বলে। প্লেসটা এতটাই পুরনো যেটা তোমরা ম্যাপে হন্টেড প্লেস বলে পেয়ে যাবে। জায়গাটা হচ্ছে তোমার কি বলতো, এই জঙ্গলের মধ্যে আছে, তো ঢুকতে একটু অসুবিধা হবে, কারণ সামনে যেহেতু জঙ্গল টঙ্গল আছে, এটাকে ক্রস করে যেতে হবে। আর অত দূর থেকে যেহেতু এসেছি, তো না ঢুকে তো আর না দেখিয়ে তোমাদেরকে যাবো না। তো চলো, পেছনে যেহেতু দেখতে পাচ্ছ কতটা হন্টেড হয়ে পড়ে আছে ভাই জায়গাটা। আর এটা দাদাকে জিজ্ঞেস করলাম যে দাদা এখন ক্যামেরা ধরে আছে, প্রায় আট বছর কি নয় বছরেরও বেশি এই জায়গাটা বন্ধ হয়ে পড়ে আছে। আর দাদাকে যেহেতু জিজ্ঞেস করলাম আসার টাইমে দাদা আমাকে বললো, তো এখন যাবো, চলো ভিতরে এবং তোমাদেরকে দেখাবো। তো চলো সেখানে এখন যাওয়া যাক। জায়গাটার নাম হচ্ছে Kalyani Haringhata, যেটা Kalyani স্টেশন থেকে কুড়ি কিলোমিটারের রাস্তা। জায়গাটা প্রথম প্রথম চিনতে আমার একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু গুগল ম্যাপ দেখে দেখে জায়গাটা আমরা আসছিলাম, সেই কারণে অতটা ঠিক চিনতে অসুবিধা হয়নি। বিল্ডিংটা গাইস আছে ওই জায়গায়, তোমরা আমার আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছ, ওই জায়গায় ঠিক বিল্ডিংটা আছে। আর এখন যেহেতু এটা মাঠের মতন অংশ, আর দাদা আমাদেরকে যেহেতু কোন দিক দিয়ে ঢুকতে হবে,
এই সোজা রাস্তা দিয়েই চলো দেখি।
এই দিক দিয়েই ঢুকতে হবে। চলো চলো গাইস এখন ওইখানে যাওয়া যাক। আর এইগুলো যেহেতু দেখতে পাচ্ছ কতটা মানে জঙ্গলে পড়ে আছে, এই দিক দিয়ে মানে যাওয়া হবে না, কারণ সামনে জঙ্গল আছে। আর এইটা দিয়ে যেহেতু রাস্তা আছে, তো চলো এটা দিয়ে এখন যাওয়া যাক। জায়গাটা কতটা হন্টেড ভাই, মানে
রাত্রেবেলা আসলে ভয় পেয়ে যাবে সবাই।
দাদা বলো।
রাত্রেবেলা এইসব জায়গায় আসলে ভয় পেয়ে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু দাদা কিন্তু এটা কিন্তু সত্যি কথা বলেছে, কারণ সকালবেলায় এতটা ভয়ানক জায়গা তোমাদেরকে কি বলবো, জঙ্গলের ভেতর তোমাদেরকে দেখাই। দেখো এই রাস্তাটা, দাদা দাদা, তো রাস্তাটা মানে কি বলবো কি জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। আর যেহেতু এইদিকে কেউ আসে না, তাই তো দাদা নাকি?
না, এদিকে কেউ আসে না, দিনের বেলায় আসে না, রাত্রেবেলা তো দূরে থাক।
এইদিকে কেউ আসে না, আর রাত্রেবেলায় তো অনেক দূরে থাক ভাই, দিনের বেলায় আসে না।
প্রচুর ভয়ঙ্কর বড় বড় সাপের উৎপাত আছে এখানে।
আচ্ছা, আর
হ্যাঁ, তারপরে এবার জঙ্গলে, মানে জঙ্গল তো পুরো, এবার অনেক কিছুই হতে পারে। রাত্রেবেলা এখানে আসা একদমই বন্ধ।
তো
দিনের বেলা তাও একটু লোকে আসে সাহস করে, রাত্রেবেলা একদমই আসে না এখানে।
তো চলো গাইস এখন ওখানে যাওয়া যাক। আর যেহেতু আমার সামনেই আছে, তো চলো সেখানে এখন যাওয়া যাক। আর ফাইনালি সেই হন্টেড প্লেসের সামনে আমি পৌঁছে যাই, যেটা লুকিয়ে আছে ঝোপঝাড়ের মধ্যে। প্রথমে গুগল ম্যাপের একটি ফটো দেখে ভাবছিলাম এখানে হয়তো একটাই পরিত্যক্ত বিল্ডিং থাকবে, কিন্তু এখানে আসার পর দেখি এখানে দুটো পাশাপাশি পরিত্যক্ত বিল্ডিং আছে। এখানে পাশাপাশি দুটো পরিত্যক্ত বিল্ডিং আছে, যেগুলো কিন্তু ফ্যাক্টরি না। ফ্যাক্টরি যেগুলো সেগুলো এই বিল্ডিংগুলোর পেছনে আছে, আর যেগুলো আরও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
আগের ভিডিওতে একটা আমি জায়গায় গিয়েছিলাম যেটা আমি বলেছিলাম কি জায়গাটা ভূত বাংলা থেকে কম না, কিন্তু ওই জায়গা থেকে আমার মনে হচ্ছে কি এই জায়গাটাই ভূত বাংলা থেকে কম না, তাই না দাদা?
হ্যাঁ একদম।
একদম। কারণ দেখো জায়গাটা মানে এতটা মানে কি বলবো ঝোপঝাড়ের মধ্যে পড়ে আছে, জঙ্গলের মধ্যে পড়ে আছে, পুরো সাইডটা তোমরা দেখো। আর এটা কি ছিল
এটা একটা ফার্ম, এটা একটা মানে সরকারি ফার্ম। এখানে আগে লোকজন থাকতো, ওই পাশে মুরগি গরু ফরুর এগুলো মানে একটা খাটাল ছিল। এখন এটা বহুত বছর ধরে বন্ধ, প্রায় দশ পনেরো বছরের উপরে হয়ে গেছে বন্ধ। আমি এত বছর ধরে এখানে যাতায়াত করি, কিন্তু এই বিল্ডিংয়ে আমি কোনোদিন ঢুকিনি আজ পর্যন্ত বন্ধ হওয়ার পরে।
আর কি বলবো মানে ভেতরে মানে যে ঢুকবো তো একটা ওকে একটা সাহসই পাচ্ছি না। যেহেতু দাদা আমার সাথে আছে, দাদা আমাকে বললো কি আমি তোমার সাথে যাবো আর তুমি একা যেও না, আর ভেতরে আমি ঢুকবো এবং তোমাদেরকে দেখাবো। তো দাদা যেহেতু আছে তো অতটা ভয় লাগছে না, একা আসলে যেহেতু ভয় লাগতো। তো গাইস এখন আমি আছি বিল্ডিংয়ের উপরে, আর বিল্ডিংটা যেহেতু তোমাদেরকে দেখালাম কি অতটা মানে হন্টেড, মানে যে মানে একটা যেটা ভাবছিলাম নিচ থেকে কি জঙ্গল ছিল অনেকটা, তো অতটা ওপরে এসে কিন্তু অতটা জঙ্গল নাই। আর যেহেতু ভাঙাচোরা ওপরে অতটা না, মানে যেটা থাকার মতন সেটা। আর ওই বিল্ডিংটা যেটা আমার পেছনে যেটা আছে সামনে, মানে যেটা ঢোকার টাইমে ওই সাইডে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা ঢুকবো চলো। তো আর এটা তো তোমাদেরকে দেখালাম এটা কেমন, এটা অতটা হন্টেড না ওইটার তুলনায়, ওইটা বাইরে থেকে যতটা হন্টেড লাগছে ভাই। তো চলো ওইটাই এখন যাওয়া যাক এবং তোমাদেরকে দেখানো যাক।
তো গাইস এই জায়গাটা যেটা এখন আমি দাঁড়িয়ে আছি, তো এটা কি আমি বলতে পারছি না, আর যেহেতু এর ভিতরে আমি ঢুকছিও না, কারণ কতটা জঙ্গল তোমাদেরকে প্রথমে আমি দেখাই, কতটা জঙ্গল তোমরা দেখতে পেলে। যদি ঢুকে সাপ টাপ থাকবে ভাই, কামড়ি টামড়ি দিলে বুঝতেই পারছো একবার অবস্থা খারাপ, কেরোসিন হয়ে যাবে। আর যে কতটা হন্টেড তোমরা দেখতেই পেলে। আর ভেতরে আমি ঢুকবো না, আর চেষ্টা করছিলাম ঢোকার, কিন্তু আমি ঢুকবো না, কারণ সাপ টাপ থাকতে পারে, আর যেহেতু জঙ্গল টঙ্গল আছে বিশ্বাস নেই ভাই। আর কতটা জঙ্গল আশেপাশেগুলো দেখতে পাচ্ছ, কতটা জঙ্গল। তো চলো ওই প্লেসটায় ঢোকা যাক, যেটা তোমাদেরকে বললাম কি ওইটায় ঢুকবো। তো চলো যেটা মানে সামনে যেটা আছে, তো চলো ওইটা এখন ঢোকা যাক। দাদা হাই দেখো, হাই হাই হাই, দাদাকে দেখো কি
আমার নিজেরই ভয় লাগছে এখানে, সত্যি এত জঙ্গল এত হয়েছে, আমার নিজেরই খুব ভয় লাগছে।
যাবো এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা তোমার তোমাদেরকে যেহেতু দেখালাম, আর আমি এখন যাবো এই বিল্ডিংটায়। বিল্ডিংটা কতটা হন্টেড ভাই তোমরা দেখতেই পাচ্ছ। আর ঢুকতে একটু অসুবিধা হতে পারে, একটু ভয় লাগতে পারে, আর দাদা যেহেতু আমার সাথে আছে, তো চলো বিল্ডিংটার ভেতরে এখন ঢোকা যাক। চলো চলে এসো। দাদা আমার সাথে যেহেতু আসছে, দাদা ঢুকবে তাই তো দাদা নাকি? চলো বিল্ডিংয়ে ঢুকবো তো নাকি? তুমি না ঢুকলে আমার ভয় লাগছে। চলো চলো। লাইফে কি বললে,
লাইফে ফার্স্ট ঢুকলাম না, এসছি এইখানে, এইসব বিল্ডিং আমি কোনোদিন ঢুকিনি।
এর আগে আসো নি কোনো দিন? আর আজকে দেখে নিলে কনফার্ম হয়ে গেলে কেমন, মানে আমার সাথে এসে।
তোমার হ্যাঁ
ছাদের অংশটা তোমাদেরকে দেখালাম, এই ছাদের অংশটা কতটা মানে মানে অবস্থাটা খারাপ। আর এই ছাদে যেহেতু অনেক কষ্ট করে উঠলাম, আর এই দরজাটা যেহেতু ভাঙা ছিল এই এই জন্য উঠতে পারলাম। আর ওই ছাদটা যেটা, ওই ছাদটা দরজাটা ভাঙা ছিল না, দরজাটা বন্ধ ছিল, আর ছাদের অবস্থাটাও অনেকটা খারাপ এটার তুলনায়, যার ফলে ওই ছাদটা উঠতে পারলাম না। আর এই জায়গাটা তোমরা যেটা দেখছো এইটা পেছনে, এইটা তোমার কি বলবো অনেক জঙ্গল ভাই, তোমরা অবস্থাটা তোমরা বুঝতে পারছো কিরকম। দেখো জঙ্গলগুলো পড়ে, সরি জঙ্গল কিরকম বেরিয়ে আছে। তো এইটার কিন্তু অবস্থা অনেকটা খারাপ, আর সাপ টাপ থাকতে পারে এই জন্য ভিতরে আমি ঢুকলাম না। ঢুকার চেষ্টা অনেকটা করলাম ভাই, আর যেহেতু অনেক ভয় লাগছিলো, আর দাদা যেহেতু বারণ করছিলো বারবার, সেজন্য আমাকে মানে যেতে পারলাম না ওই জায়গাটায়। তো আর যার ফলে তোমাদেরকে আমি ভিডিও কিছু শ্যুট করে তোমাদেরকে দেখালাম। তো চলো এখন নিচে যাওয়া যাক। ভিডিওর কিন্তু স্টার্টিংয়ে তোমাদেরকে বললাম এই বিল্ডিংয়ের যে ফ্যাক্টরি সেগুলো কিন্তু এই বিল্ডিংয়ের পেছনে আছে, আর যেগুলো কিন্তু আরও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আর এই ঝোপঝাড়ের মধ্যে যেটা এখন তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সে ফ্যাক্টরি, আর এটাই হচ্ছে সে ফ্যাক্টরির গেট। এখন যে জায়গাটার মধ্যে আছি এটা কিন্তু একটা ফ্যাক্টরি, আর ও সরি কাঠফাট পড়ে আছে, যার ফলে একটা আওয়াজ হচ্ছে হাঁটলে। আর জঙ্গল টঙ্গল এখানে যে গেটের সামনে জঙ্গল ফঙ্গল কেন পড়ে আছে ভাই দেখো, যেহেতু একটু ঝুঁকে আসতে হচ্ছিলো সাবধানের সাথে। তো তোমাদেরকে এই জায়গাটা দেখালাম। আর ওই সাইডটা যেহেতু আমি যেতে পারবো না, কারণ ওই সাইডটা অনেকটা হন্টেড, তো যাওয়ার পথে আমি চেষ্টা করি, কারণ যদি রাস্তা থাকে, এগুলো যেহেতু যেহেতু রাস্তা ছিল, তো চলো এখন যাওয়ার চেষ্টা করি, যদি রাস্তা থাকে তাহলে ওইদিকে যাও সরি যাওয়া হবে এবং তোমাদেরকে দেখানো হবে। তো আমি এখন যাচ্ছি ওই পাশটায়, মানে সরি জঙ্গলের ভিতর দিয়ে। ভাই পুরো একবারে জঙ্গলের মধ্যে ভাই, তো অনেক সাবধানের সঙ্গে এখানে আমাকে হাঁটতে হচ্ছে ভাই। দাঁড়াও কি বলবো, অনেক জঙ্গল ভাই, অনেক জঙ্গল, যার ফলে ভয়ও লাগছে অনেক।
ঢুকেছি তো ভয় লাগছে ভাই। এই এই ঘরটা যেহেতু ঢোকা হলো, কারণ এখানকার জঙ্গলটা একটু কম, আর ওইটাই ওইটাই ঢোকা হবে না, ওটাই অনেক জঙ্গল হয়। আর এটা যেহেতু ঢুকলাম, আর এটার দেখতে পাচ্ছ ভাই কতটা বড়, আর এটা কি কি এগুলো বুঝতে পারছি না ভাই, যেহেতু আমি তো দুধের ফ্যাক্টরি সম্বন্ধে জানি না, তাই না? তো চলো এখন ওই পাশটায় যাওয়া যাক, মানে রাস্তার দিকে। আর এই পাশটায় ঢুকতে পারলে ভালো হতো, এই জঙ্গলটা যদি না থাকতো না এই পাশটায়, তাহলে তোমাদেরকে আমি ঢুকে দেখাতাম। অনেক জঙ্গল ভাই, অনেক ভয় লাগছে আমাকে, অনেক সাবধানের সাথে এখানে হাঁটতে হচ্ছে, কারণ ক্যামেরার দিকে আমার ক্যামেরা থেকে বেশি আমাকে লক্ষ্য করতে হচ্ছে ভাই নিচের দিকে। যদি সাপ টাপ থাকে তাহলে গল্প শেষ, আর কিছু করার নাই। শু আমি ভালো পরে এসেছি তার জন্য না, এর মধ্যে ভাই ঢুকতে পারবো না ভাই, যা ভয় লাগছে। দেখো কতটা জঙ্গল ভাই, যা ভয় লাগছে ভাই। আর সাপ টাপ থাকতে পারে বিশ্বাস নেই ভাই, এই জায়গাটা ঢুকতে পারবো না। আর এই এই ভিডিও ভিডিও সরি ভিতরে ঢুকে ভিডিও শ্যুট করতে পারবো না, কারণ অনেক জঙ্গল ভাই, ওইদিকে যেতে গেলে মানে অনেক জঙ্গল মানে ক্রস করে যেতে হবে, আর যেটা অসম্ভব, কারণ যদি সাপ টাপ যদি থাকে তাহলে বুঝতেই পারছো। তোমাদেরকে ভিতর থেকে দেখালাম, আর বাইরে থেকে যেহেতু দেখালাম, আর দাদা যেহেতু বললো কি পনেরো বছর ধরে বন্ধ, তাই তো দাদা নাকি? পনেরো বছরের ওপরে, পনেরো বছরের ওপরে মানে বুঝতেই পারছো কতটা হতে পারে।
উপরে
আর এই বিল্ডিংগুলো তোমাদেরকে দেখালাম, আর ওই পাশে যেহেতু আমি গিয়েছিলাম ওইটাও তোমাদেরকে দেখালাম। আর অবস্থাটা বিল্ডিংটার কতটা মানে খারাপ তোমরা দেখতে পাচ্ছ। আর ঢোকার রাস্তায় যদি এরকম জঙ্গল হয় তাহলে কে আসবে ভাই এখানে, তাই না? আর পরিতপ
দিনের বেলায় এরকম, রাত্রেবেলা হলে তো
দাদা বলছে দিনের বেলায় যদি দিনের বেলা আসতে এখানে ভয় করে, রাতের বেলাতে আমি দূরে থাই, সরি দিনের বেলা এখানে মানুষ আসতে ভয় করে, তা রাতের বেলায় বুঝতে পারছো কি আসবে এখানে। দিনে যদি এরকম ভয় করে আতঙ্কে থাকে তাহলে কি বলবো। আর কতটা মানে অবস্থা বিল্ডিং দুটোর খারাপ, মানে একটা মানে পরিত্যক্ত বিল্ডিং যেরকমভাবে পড়ে থাকে, আর জঙ্গল টঙ্গল পুরো একবারে, কেউ দেখে বিশ্বাসই করবে না এখানে এখানে দুটো ফ্যাক্টরি ছিল, তাই তো দাদা নাকি? এখানে দুটো ফ্যাক্টরি ছিল, কেউ দেখে বিশ্বাসই করবে না। আজকের ভিডিও এত দূর, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দাদা কিছু বলো,
হাই,
ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব।
ভালো হলে ভিডিওটা লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
দাদা
ভাইটা অনেক কষ্ট করে এত দূর এসছে, সেই বহরমপুর থেকে এখানে এসছে ও ভিডিও বানানোর জন্য। ওর ভিডিওটা যাতে সবাই একটুখানি লাইক কমেন্ট করে দেয়, তা আমিও চাই, আমিও করে দেবো। আমার কাছে যদি সেটা থাকে আমিও করে দেবো।
দাদাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আর দাদার যেহেতু দাদা না থাকলে এতটা মানে জায়গাটা যেহেতু আসলাম, অন্য কেউ যেহেতু ঢুকতো না ভাই, তারা বাইরে থেকে দাঁড়িয়ে থাকতো। আর দাদা যেহেতু ঢুকলো, দাদা ক্যামেরাও ধরছিল ভাই, কি বলবো। আর যেটা আমাকে অনেক ভালো লাগলো ভাই। আর অন্যজনকে ধরো আমার বন্ধুদেরকে তাদেরকে বুঝিয়ে বলতে হয় ক্যামেরা এরকম ধর এরকম ধর, তো দাদাকে যেহেতু বলতে হচ্ছিলো না, দাদা আগে থেকেই অ্যাঙ্গেল বুঝে যাচ্ছিলো কোন দিক থেকে ভিডিও বানালে ভালো হবে। তো আমার তরফে দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে এসে অনেকটা ভালো লাগলো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিও ভালো লাগলে আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমাদের এই ছোট্ট ভাইয়ের। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দাদা বাই বলে দাও।
বাই।
বাই।